Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পরে তোমাদের সাথে আমার আবার দেখা হলো আমার এই YouTube channel explore with Tapas. তো আজকে আমি যেতে চলেছি আমাদের সুন্দরবন ইলিশ উৎসবে দু হাজার পঁচিশ। আর এই ইলিশ উৎসব খুব সুন্দরভাবে এখন এটা মানে চারিদিকে ছড়িয়ে পড়ছে আস্তে আস্তে। চলো আমরা যেতে যেতে তোমাদেরকে এক্সপ্লোর করব, আমরা কোথায় যাচ্ছি, কি করছি, খাচ্ছি। আর চলো নেক্সট টাইম তোমাদের বলে দিই কোন কোন জায়গা দিয়ে আমরা শুরু করব। আজ বাইশ ছয় দু হাজার পঁচিশ শুক্রবার। তো আমরা শিয়ালদা থেকে সাতটা বিয়াল্লিশি ট্রেনটা ধরে আমরা এই ক্যানিংয়ে ঢুকলাম। ক্যানিংয়ে এই যে চারিদিকে অটো দাঁড়িয়ে আছে, আমরা যে ভ্রমণ সংস্থা হয়ে আমরা যাচ্ছি তার সেই ভ্রমণ সংস্থার অটোগুলো সব দাঁড়িয়ে আছে। ক্যানিংয়ের দু নম্বর প্ল্যাটফর্মে এই ট্রেনটা ঢুকলো। এই দেখতেই পাচ্ছ কত ভিড় সকালবেলায়, সব সুন্দরবন ইলিশ উৎসবে সব যোগ দিয়েছে। সকালবেলায় এত ভিড় হয় না শিয়ালদা থেকে ক্যানিংয়ে আসার জন্য। তো চলো দেখি সামনের দিকে কী অবস্থা হয়। আমরা এই সুন্দরী সুন্দরবন ট্রাভেলস এজেন্সির মাধ্যমে হয়ে আমরা এই আজ ইলিশ উৎসবে যোগ দিতে চলেছি। এই যে সুন্দরী সুন্দরবন সংস্থার ছেলে এসে দাঁড়িয়ে পড়েছে স্টেশনের কাছে, ওরা বোর্ড ধরে দেখাচ্ছে যারা যারা আছে এই ট্রাভেলসের সাথে যারা ভ্রমণ করবে আর এই দু তিন দিনের জন্য, তারা এইখানে এসে যোগাযোগ করবে। আজ এই ইলিশ উৎসবে আমরা এই চারজন আছি, আমার এই বন্ধু অভিজিৎ, আর পাশে এই বাচ্চাটা আছে আমার শালার ছেলে, আর এই বাদিকে যে তার গোপটা অনেক বড় বীরাপ্পনের মতো দেখতে, এই হচ্ছে আমার শালা, বড় শালা। তা আজ আমরা এদেরকে নিয়ে আমরা
রাউডি রাঠোর, রাউডি রাঠোর।
কই ভাই? তা এবার আমাদের অটো ওঠার পালা। এই সবে আমরা অটোতে উঠে পড়ব। এখান থেকে আমরা যাব সোনাখালী ঘাটে, ওখান থেকে আমাদের বোট বা লঞ্চ ছাড়া হবে। হ্যাঁ, কাদা দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। এই আমরা পৌঁছে গেলাম সোনাখালী ঘাটে। দেখো অবস্থা, লোকে লোকারণ্য। এই সবাই যাচ্ছে ইলিশ উৎসবে। তা দেখতেই পাচ্ছ তোমরা ইলিশ উৎসব কতটা জনপ্রিয় হতে চলেছে। তো দেখতে দেখতে আমাদের বোট ছেড়ে দিল সোনাখালী ঘাট থেকে। আর আজকে আমরা যে গ্রুপে যারা যারা আছি, এই যে সামনে সবাই আছে, মোট আজকে আমরা পঁয়ত্রিশ জন আছি এই একটা গ্রুপে। এই বোটের মধ্যে আমরা দুদিন থাকবো, মানে টু নাইটস থ্রি ডেজ থাকবো। ওই আমাদের ড্রাইভার দা কেবিন, সামনে আমার সব বন্ধুরা, রাউডি রাঠোর। আরে সুন্দরবন ট্যুর কেমন লাগে তোমাদের? বিভৎস বিভৎস। কেমন লাগছে অংশু দাদা? কেমন লাগছে তোমার আমাদের সুন্দরবন ট্যুরটা?
অসম অসম, কোনো কথা হবে না।
কোনো কথা হবে না। চলো নেক্সট আমরা দেখি সামনের দিকে এগিয়ে চলি। আমাদের বোট ঠিক সকাল এগারোটায় ছাড়ার পরে টিফিন চলে আসলো, কচুরি, আলুর দম আর একটা মিষ্টি। মিষ্টি দেওয়ার খানিকক্ষণ পরেই আমাদের এই সফট ড্রিঙ্কসও দিয়ে দিয়েছে। এই দেখো আমাদের সবার হাতে একটা করে সফট ড্রিঙ্কস। এই সফট ড্রিঙ্কস খেয়ে আমরা সামনের দিকে সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে এগিয়ে চললাম। নেক্সট আইটেম আসলো এবার আমাদের চিংড়ি পাকোড়া, নেক্সট আইটেম, তাই তো? কেমন লাগছে খেতে চিংড়ি পাকোড়া? তো গাইস সকালবেলাতে আমরা এত টিফিন করছি, এত টিফিন করছি, পেট ভরে যাচ্ছে আমাদের। একটা পর একটা দশ মিনিট পনেরো মিনিট পর পর আমাদের টিফিন চলে আসছে। আর দেখো তার সাথে মনোরম পরিবেশ, মেঘলা ওয়েদার, নদীবক্ষে সাইডে জঙ্গল, মাঝখানে নদীর বুক চিরে আমাদের লঞ্চ চললো এগিয়ে সামনের দিকে। তার সাথে ছোট করে একটা গান, উফ দারুণ লাগছে।
তা এবার আমরা এসে পৌঁছালাম গোসাবায়। তা গোসাবায়ের দু তিনটে ঘাট আছে, তা আমরা একটু একটা সাইডের ঘাটে এসেছি, কেননা অনেক লঞ্চ আছে, প্রচুর ভিড় হয়ে যাবে একটা ঘাটে গেলেই। সেই কারণে আমরা অন্য সাইডে একটা লঞ্চে মানে ঘাটের কাছে এসে আমরা লঞ্চটাকে আমাদের দাঁড় করানো হয়েছে। আর আমরা এখান থেকে এবার যাব গোসাবা অঞ্চলে বিভিন্ন জায়গায়, সেগুলো আমরা ঘুরে দেখব। এবার আমরা এসে পৌঁছলাম বেকন বাংলোতে। এটি গোসাবা অঞ্চলে অবস্থিত, নদীর তীরে, আর এটি ঠিক ফেরিঘাটের অপোজিটে এই বেকন বাংলোটি অবস্থিত। উনিশশো বত্রিশ সালে উনত্রিশে ডিসেম্বর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর উনি এসেছিলেন এই সুন্দরবনে। আর এই সুন্দরবনে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন তখনকার সময় স্যার ড্যানিয়েল হ্যামিল্টন। আর রবীন্দ্রনাথ ঠাকুর এই বাংলোতে উনি অবস্থান করেছিলেন বলে তাই এই বেকন বাংলোটি খুব পরিচিত নাম হয়ে উঠেছে আজকের দিনে। আর ওনার কিছু স্মৃতি উদ্দেশ্যে কিছু স্ট্যাচু করে রাখা হয়েছে, আর আশেপাশে একটু পার্কের মতো ব্যবস্থা করা হয়েছে, যাতে যেসব দর্শনার্থীরা আসে দেখতে তারাও যাতে সুন্দর উপভোগ করে পরিবেশটাকে।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই। হেমন্তন বাংলো
বুঝি তাকাও,
লাগাতো।
হচ্ছে হ্যামিল্টন সাহেবের বাংলো। এই গোসাবা থেকে একটু দশ মিনিটের হাঁটা পথ, সেখান থেকে চলে আসলে এই হ্যামিল্টন বাংলো দেখতে পাওয়া যাবে, বেকন বাংলো থেকে একটু দূরে। তো গাইজ আমরা এখন দুপুরবেলা খেতে বসলাম, খালি প্লেটে বসে রয়েছে বাবু, একজন থালা বাজাচ্ছে।
বাঁশ নিয়ে যাচ্ছে,
আমাদের অংশু, কি অংশু খিদে লেগেছে? খুব খিদে লাগেনি তো? ঠিক আছে চলো দেখা যাক কি হয়। ভাত আসে, প্রথমে লেবু পড়লো, এবার বড় বেগুনি পড়বে, একজন হাই তুলছে বড় বড়,
বড় বেগুনি ঘুরে যাচ্ছে, দেখো না আমি সত্যি মারিনি,
এই তো বেগুনি, বড় বেগুনি, হ্যাঁ হ্যাঁ একদম মচমচে, কিছু না।
পুরো কচকচে
অভিজিতের থালাটা দেখে করি, তোমার থালাটা দূরে আছে।
ভালো বুঝতে।
হুম, এই কি মাছের মাথা দিয়ে ডাল?
হ্যাঁ, মাথা দিয়ে পুঁই শাক কুমড়ো, লেবুটা সরাও।
বাহ বাহ, ইলিশ মাছ, এই তো ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক পড়লো, অসাধারণ।
এ তোকে ডাল নুন কম দিয়েছে।
অংশু পেট ভরে খেয়েও। কি মাছের কি পাতুরি?
না, পাতুরি ঝাল ঝাল।
না সর্ষে, তাই তো।
ভেটকি মাছের পাতুরি,
আবার পাতুরি, পাতুরি না,
ওই সরি ভেটকি মাছের ঝাল।
সর্ষে সর্ষে।
হুম, পাতুরিটা খুলছি,
আমি তো বাকি রয়েছি, লাস্ট করছি।
পুরো গরম, ধোয়া উঠছে, শুধু ধোয়াটা তোমাদের দেখাতে পারছি না, মেঘলা ওয়েদার তো, তাই ধোয়ার সাথে মেঘলা ওয়েদার মিশে গেছে।
সর্ষে না দিয়ে যদি হালকা পোস্ত মারতো না ভালো হতো।
রাতের বেলা মটন আছে, কারা কারা খাবে না?
সবাই খাবে, মটন সবাই খাচ্ছে।
হ্যাঁ সবাই খাবো। তো দেখো বন্ধুরা, পুরো ইলিশ, কাঁচা ইলিশ, সাইজটা দেখো, এরকম সাইজের ইলিশ আর কি চাই।
রেয়াজি না দেশি?
এটা রে রেয়াজি ইলিশ,
ভাই একটু লেবু দিবি, লেবু দাও। আমার তুমি দাও, আমি নেবো।
ও সত্যি।
আমার পুরো তেঁতুল লাগছে। তেতো লাগবে সেটা দেখো।
এই আমাদের এরপরে মাছের পরে চলে আসলো চাটনি, পাঁপড়।
দেখি
অভিজিৎ, কেমন হয়েছে রান্নাটা?
চার্জও নাই।
হ্যাঁ সুপার, পেট ভরে খাচ্ছ তো? বাস, তো রান্না কোনো অসুবিধা নেই। মাছটা কেমন? সুপার, ওকে। দুপুরে খাওয়া হয়ে গেল, এবার আমরা বেরিয়ে পড়লাম পাখিরালয়ের উদ্দেশ্যে। আর আমাদের এই জং বাদিকে জঙ্গল, তার পাশ থেকে আমাদের বোট চলছে। আমরা পাখিরালয় পৌঁছাবো ঠিক বিকেল বা সন্ধ্যের মধ্যে আমরা পৌঁছে যাব। ওখানে আমাদের হোটেল আছে, সেই হোটেলে আমরা স্টে করবো রাত্রিবেলায়। তারপরে হোটেলে গিয়ে সন্ধেবেলায় ফ্রেশ হয়ে নেব। আর ঠিক সন্ধ্যে সাতটা নাগাদ ঝুমুর নাচের ব্যবস্থা আছে। আমরা এখানকার আদি যে নৃত্য ঝুমুর নাচ, সেটা আমরা দেখব। চলো আমরা তাহলে সামনের দিকে এগিয়ে চলি। এই আমরা এখন হোটেলমুখী হলাম, পাখিরালয় নামলাম। ওই যে রাস্তা থেকে এসে এই রাস্তা দিয়ে সবাই নামছে। এই আমাদের বোর্ডের ট্যুরিস্টরা সবাই আসছে। এসে অভিজিৎ আর রাউডি রাঠোর, রাউডি রাঠোর কি ধরাচ্ছে? সিগারেট ধরাচ্ছে, বারুদে কাটিয়ে বারুদ দিচ্ছে, আর অভিজিতের মুখে আগুন দিচ্ছে। ঠিক আছে চলো। তা আমরা এখন এগিয়ে চললাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। এই সামনে হোটেল, শ্রেয়া হোটেল।
বাবা আগুন দিয়ে লেন্স আমার কোথায়?
এই আমাদের হোটেল, তো রুম সব এদিকে ডান দিক বাঁ দিক। আমাদের এই রুমটা ফোর বেডের। এই যে বাচ্চা বড়শি নিয়ে বসে পড়েছে, এখন বড়শিতে সুতো বেঁধে রাত্রিবেলা নদীতে মাছ ধরবে, তার প্ল্যান চলছে। সামনে ছোট্ট একটা মিরর আছে, বেসিন আছে, আর এই যে বাথরুম। আর বাথরুমে বাথরুমে ভীমসেন বেরিয়েছে বাথরুম থেকে, কত বড় ভুঁড়ি।
ওই আমি ঝুমুর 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 রানী, ঝুমুরে মাতাবো আমি রানী। রসিকা মাদল ভাজা, রসিকা ঢাবসা ভাজা, বাজারে ঢোলটার হারমোনিও। আমি ঝুমুর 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 রানী, ঝুমুরে মাতাবো আমি রানী। ওই আমি ঝুমুর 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 রানী, ঝুমুরে মাতাবো আমি রানী। ওই আমি ঝুমুর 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 রানী, ঝুমুর রানী, ঝুমুরে মাতাবো আমি রানী।
তো আজকে আমাদের রাতের ডিনার আমার এই ভাইটা এসে দিয়ে গেল। দেখো সাদা ভাত, স্যালাড, পেঁয়াজ, আলু ভাজা। এই থামস আপটা আমাদের নিজস্ব কেনা, এটা আমাদের এখান থেকে নয়, থামস আপটা আমাদের নিজেদের। কি তাই তো অভিজিৎ? হ্যাঁ, এবার ডাল আসছে, তার সাথে আবার একটা ডালও আসছে।
লন্ডন থেকে এনেছি থামস আপটা, লন্ডন থেকে এনেছি, লন্ডন থেকে।
হ্যাঁ, থামস আপটা কোথা থেকে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো এটা দিয়ে এখন শুরু করি। তো বন্ধুরা তোমাকে পরে দেখাবো আজকে রাতের মেনু কি আছে। মটন, মটন কষা রাতের মেনু, আলু ভাজা, ডাল, স্যালাড আর সাদা ভাত।
দাদা, মটন কি নির্দিষ্ট নাকি পরে এক পিস চাইলে পাবো?
এক পিস চাইলে পাওয়া যাবে।
ওকে, thank you. তো এক পিস দিয়ে যেও, বলা রইল। মটন দু পিস দিয়েছে, পরে এক পিস চাইলে দেবে বলেছে। খুব ভালো পরিবেশন করছে দাদারা। এই আজকের আমাদের সুন্দরবন ইলিশ উৎসবের দ্বিতীয় দিন। আমাদের এই প্রথম নান নানপুরি দিয়ে আর চানা মশলা দিয়ে আর একটা মিষ্টি সঙ্গে দিয়ে আমাদের ব্রেকফাস্ট শুরু আজকে।
নানপুরি আর হচ্ছে চানা মশলা।
সকালের ব্রেকফাস্ট করে এবার আমরা বেরিয়ে পড়লাম সুন্দরবনের সাইট সিনের উদ্দেশ্যে। এবার আমরা বিভিন্ন জায়গায় ঘুরবো, তোমরা দেখতে থাকো, চলো এনজয় করি আমরা এগুলো। এই সাড়ে দশটার সময় এখন আমাদের আমুদি মাছ ভাজা চলে আসলো, হালকা স্ন্যাক্স, তাই তো অংশু?
একদম সেরা খেতে,
তুমি খাওয়া খেয়ে দেখো কেমন লাগছে।
হেভি খেতে, হেভি।
সদ্য নদী থেকে ধরে তুলেছে নাকি আমুদিটা? কোনো কথা হবে নাকি? দারুণ। এই খেতে খেতে এবার আমরা আরো সামনের দিকে এগিয়ে চলি।
না হ্যাঁ, আজকে আমাদের দুপুরের মেনু আলু ভাজা, প্লেন ডাল আর কচু শাক দিয়ে মাছের মাথা দিয়ে কচুর শাক, লেবু। এরপর আইটেম আরও আসছে, দেখি কি কি আছে। অংশ ঠিক লাগছে খাবার? ঠিক আছে, পেট ভরে খাবে। অভিজিৎ ওই কেমন লাগছে খেতে?
কোনো কথা হবে না।
হুম, রাউডি রাউডি ঠিক আছে না? রাউডি এই ভালো খাবার খেয়ে আর উদুমে ঘুম দেয়, আর ঘুম দিয়ে আর সবার ঘুমের বারোটা বাজায়।
হুম,
এটা কি বরিশালি ইলিশ?
হ্যাঁ, রান্না কি বরিশালের লোক করেছে?
হুম,
রান্না এটা অন্য জায়গায়, বাংলাদেশে নেই।
এরপরে চলে আসলো বরিশালি ইলিশ। এবারে চলে আসলো চিংড়ির মালাইকারি। এরপরে চলে আসলো চাটনি পাঁপড়। এই দিয়ে আজকে আমরা দুপুরের মেনু শেষ করলাম এখানে। আমরা সকালবেলা টিফিন করে বেরিয়ে পড়লাম। আজকে আমাদের ইলিশ উৎসবের তৃতীয় দিন, অর্থাৎ শেষ দিন। আর খুব সন্ধে পর্যন্ত নয়, অ্যাকচুয়ালি দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করেই আমাদের বোট সোনাখালিতে পৌঁছে দেবে। আর ওখান থেকে আমরা অটো ধরে সোজা আমরা ক্যানিংয়ে চলে যাব। ক্যানিং থেকে ট্রেন ধরে এবার যে যার বাড়ির গন্তব্যস্থলে আমরা পৌঁছে যাব। চলো আমাদের সাইট সিনে আমরা বেরিয়ে পড়ি, কী কী সাইট সিন আছে আজকের দিনে দেখে নিই।
তৃতীয় দিনে আমাদের সকালে ব্রেকফাস্ট ছিল গরম গরম লুচি আর ছোলার ডালের তরকারি আর ডিম সিদ্ধ। আজকে আমাদের মেনুতে আছে ইলিশ বিরিয়ানি। ইলিশ বিরিয়ানির প্রসেসিং হচ্ছে, আলু ওদিকে ইলিশ ভাজা হচ্ছে, একদিকে ভাজা রেডি।
लगी कैसी ये अगन, रिम झिम गिरे सावन।
আজকে দুপুরের মেনু ইলিশের বিরিয়ানি আর চিকেন কষা। সত্যি চিকেনের কালারটা দারুণ হয়েছে।
কেমনটা কেমন লাগছে ইলিশ বিরিয়ানি খেতে? পুকলুং হুম ওই রাউডি রাডোর কেমন হচ্ছে? সুন্দরবন ভ্রমণ আমরা আজ এখানেই শেষ করলাম। দু হাজার পঁচিশ ইলিশ উৎসব। আমরা এখান থেকে বোট রওনা দিয়েছি আমাদের গোসাবা থেকে। আমরা সোনাখালীর উদ্দেশ্যে আমরা এখন চললাম। ওখানে আমাদের অটো দাঁড়া করানো আছে, ওই অটোতে উঠে আমরা সোজা ক্যানিংয়ে পৌঁছাবো। ক্যানিং থেকে ট্রেন ধরে আমরা যে যার বাড়ির গন্তব্যস্থলে পৌঁছে যাব। তো বন্ধুরা, ভিডিওগুলো যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, আর যদি আরও ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Okay, tata, bye bye.